আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। আজকে আসিফের শ্বশুরবাড়ি থেকে বিয়ের পরে প্রথম মেহমান আসবে।
ওকে।
মেহমান আসবে তাই মাংস রান্না করতেছি। মাংস রানবো। ওই যে আসিফের বউ মশলা বাটছে, মশলা দিয়ে রান্না বাড়ার আয়োজন চলছে। দেখা যাক কি কি রান্না হয় পরে আপনাদের সাথে। মাংস কাটা শেষ, ডিমগুলি সিদ্ধ হয়েছে, ছিলে রেডি করছি। বউ মশলা হয়ে গেলে বউ নিজেই আজ রান্না করবে, দেখি কেমন রান্না করে, আপনাদের সাথে শেয়ার করব কেমন রান্না হয়েছে। পিঠাগুলি হাতে দিয়ে আসি। কি করো, মশলা দিয়ে একটা ফাইন করে মাখা মাংস রেখে দাও, সব কিছু তেল মেল সব কিছু দিয়ে মাংস মাখা রেখে দাও।
ডিমটা উঠা দিই, চালু করে দিছো? বন্ধ করে দাও, দিয়ে আবার চালু করো।
আবার নাকি যাবি নি? পরে মনে হয় টাকা দিয়েছে, টাকা দিয়ে আবার গেছে।
আগে খাবার টাবার বাড়ি রেডি করো।
না রাতে।